এই দাদা।
এটা একটা, হ্যাঁ আমি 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 বলছি তুমি ইয়ে করে নাও। এটা একটা রাজাকারের বাসা, এখানে ওই রাজাকারের ছেলেপেলেরা এসে মদ খায়। হ্যাঁ, এবং সে ওই এগুলো ওটা মাছ ধরার একটা ইয়া, ওই উপজাতিদের একটা আইটেম। এমন কোনো ভিআইপি পার্সন নেই আমার এলাকার, বিশেষ করে নেত্রকোনা জেলার। এই কিছুদিন আগে বাড়ি সিদ্দিকী মারা গেল, ওই আমার রফিক স্যার, কবি রফিক, সে ওই যে এই রান্নাঘরের এই চুলা দিয়ে ওই চাঙে বসে ভাত খেয়েছে। হ্যাঁ, ওতে মানে কি বলবো, তোমার মতো লোক আসে। হ্যাঁ, এই চাঙে ও এখানে বসে ভাত খেয়েছে। সেখানে আসছে শুভ্রদেব, তপন চৌধুরী, মৌটুসি আর মণিকিশোর। মণিকিশোর তো এই এলাকাটা শুটিং করে অনেক অনেকবার শুটিং করেছে। হ্যাঁ, আসে নাই এমন।